I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe
আসলে এই সময় প্রিয়জনের সাপোর্টটা খুবই দরকার।
someday. Maybe someday.
Office থেকে ছুটি নেয়ার পর বাসায় কেমন যেন বন্দি লাগছিল, তাই রিফ্রেশ হবার জন্য ডে আউটে বের হলাম। প্রেগনেন্সির 6 থেকে 8 মাস অনেকেই হানিমুন পিরিয়ড বলে, অর্থাৎ এই সময়ে ঝুঁকি কিছুটা কম থাকে। এই সুযোগটাই নিয়ে নিলাম। আমার গাড়ি নিয়ে খুব সাবধানে রওনা করলাম। এই সময় লম্বা জার্নি ঠিক নয়, তাই ঢাকার পাশেই খোলামেলা মনোরম পরিবেশ জিন্দা পার্কে যাচ্ছি। শুক্রবার সিলেক্ট করলাম, কারণ জ্যাম কম থাকবে। পূর্বাচলের 300 ফিট সড়কের নান্দনিকতা উপভোগ করতে করতে গিয়ে পৌঁছালাম জিন্দা পার্কে। কোয়ালিটি টাইম কাটানোর জন্য সাথে ছিল আমার আদরের কাজিনরা। আমার সহযোগী বিথিকেও সাথে নিলাম। পার্কে ঢুকেই সবুজের গালিচা যেন আমাদের স্বাগত জানালো। মনটা ভালো হতে শুরু করলো।
ছুটির দিনে আরো অনেকেই এসেছেন পার্কে। আমরা প্রথমেই পার্কের ভেতরের রেস্টুরেন্টে সকালের নাস্তা করলাম।
এসেছি গ্রামীণ পরিবেশে, শহর থেকে অনেক দূরে। এখানে প্রচুর গাছগাছালি আর রেস্টুরেন্টটা দেখেও ভালো লাগছে। ইকো ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট। আমরা এখানে সকালে নাস্তা করার জন্য বসেছি। তো দেখতেই পাচ্ছেন ডিম ভাজি, সবজি ভাজি, পরোটা, ঠান্ডা পানি, আরো চা খাবো আমরা। তো খুব এনজয় করছি আসলে, বিশেষ করে পরিবেশটাও।
তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে। আমরা সবাই এসে এনজয় করছি, খাওয়া দাওয়া করছি।
প্রাকৃতিক পরিবেশে নাস্তা করা আর খোশ গল্পে মেতে ওঠা দারুণ মুহূর্ত সৃষ্টি করল। সাথে বিড়ালদের সঙ্গ সত্যি অসাধারণ লাগছিল। অনেকদিন পর বাসা থেকে দূরে আসা যেন আশীর্বাদ মনে হলো। কিছু পরেই নামলো ঝুম বৃষ্টি। বৃষ্টিতে শীতল পরিবেশ সৃষ্টি হলো, মনকেও শীতল করে দিল, যেন শরীরও নতুন উদ্যম পেল। সবুজের সমারোহে বৃষ্টি দেখতে দেখতে চা পান আর আড্ডায় আমরা হারিয়ে গেলাম।
চিয়ার্স করি চলো।
Cheers. Cheers.
<laughs>
বৃষ্টির পর আমরা বেরিয়ে পড়লাম। ভেজা মাটির গন্ধে যেন চিরচেনা গ্রামের কথা মনে পড়ল।
এক পশলা বৃষ্টি হয়েছে, ওয়েদারটা অসাধারণ, খুব মনোরম একটি পরিবেশ, আমার বেশ ভালো লাগছে। কয়েকদিন অফিস বাসা করে করে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, বোর লাগছিল। আজকে খোলামেলা একটা পরিবেশে এসে সত্যি খুব ভালো লাগছে। আসলে এই সময় প্রিয়জনের সাপোর্টটা খুবই দরকার। আমরা প্রতি মুহূর্তে এই সময়টা এনজয় করি বিভিন্নভাবে, নাচে, গানে, জোকসে, নানা রকম কিছু করে আমরা মন ভালো রাখার ট্রাই করি। আসলে এই সময়টায় zinda park সিলেক্ট করার উদ্দেশ্য হচ্ছে নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশ আর ন্যাচারাল বিউটিটা এনজয় করা। আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর এই সময়টায় কিন্তু বিশুদ্ধ অক্সিজেন খুবই প্রয়োজন, যেটি আমি বুক ভরে নিতে পারছি। আসলে এই সময় ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি মেন্টাল হেলথটাও খুবই জরুরি। আর এই সময় তো মেয়েদের নানা কারণে মুড সুইং হয়, তাই ভাবলাম খোলামেলা একটা পরিবেশে আউটিং করে মুডটা ভালো করে নিই। আর আপনারা তো জানেনই, মায়ের মুড ভালো থাকা মানে সন্তানের মুডও ভালো থাকা।
অসাধারণ মুহূর্তগুলো ধরে রাখতে আমার প্রেগনেন্সি ফটোশ্যুট শুরু করলাম। আমার হাজবেন্ড একটু লজ্জা পেলেও দারুণভাবে আমাকে সঙ্গ দিল। তৈরি হলো অন্যরকম মোমেন্ট।
পুরো কাজে আমাকে সহযোগিতা করলো আমার কাজিন সামিহা, তাহমিদ, আমার সহযোগী বিথি। তাদের অনেক ধন্যবাদ। পার্কেই আমরা লাঞ্চ সেরে নিলাম। বিকেলে আমরা বিশাল লাইব্রেরি দেখতে গেলাম। এমন পরিবেশে এ ধরনের উদ্যোগ দারুণ প্রশংসনীয়। সারাদিন ওপেন প্লেসে আনন্দঘন একটি দিন কাটালাম। সত্যি প্রেগনেন্সি মানেই বন্দি নয়, এটি উপভোগ করলাম, যা আমাকে দারুণভাবে রিফ্রেশ করল। আজ এ পর্যন্তই। আমরা আবারও হাজির হয়ে যাব নতুন কোনো স্পটে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালোর সাথেই থাকুন। Life is good, but it can be better. Tata.